সেজে গুজে এসে প্রণাম করো, কাজ হবে না। তোমার ঘরে যে মা বাবা আছে তার চরণে প্রণাম করলে না, আর আমার চরণে প্রণাম করলে কি হবে? কোনো লাভ হবে না। এই জন্য সবাইকে আমি বলে যাই, সবার চরণে আমার এই মিনতি, আপনারা সকলে দুর্গাপূজা হোক বা যেখানেই যান, মা বাবার চরণে প্রণাম করে তারপরে দেবদেবীর চরণে প্রণাম করবে। আমার ভগবান নিজে মুখে বলেছে, আমার পুজো করতে হবে না, দরকার নেই, তোমার ঘরে যে জীবিত ভগবান আছে বাবা মা, তার চরণে প্রণাম করো, সে যদি সন্তুষ্ট হয় তাতে আমি খুশি। কিন্তু বাবা কলিযুগের যেই দশা, বলে ভক্তি বন্ধ নাহি গায়ে পশুর আচার, তাই কামে জড় জড় তন করে। সন্তানেরা মা বাবার প্রতি শ্রদ্ধা ভক্তি হারিয়ে দেয় কখন? দেখবে যখন বিবাহ দিয়ে দিলে, আমি বলি সবাই নয়, কিছু কিছু সন্তানেরা আছে যখনই বিবাহ দিয়ে দিলে সেদিন থেকে মনে করবে সন্তানটি পর হয়ে গেল। হরি বল। আজকে আমার গৌর হরি মায়ের চরণে প্রণাম করছে। এবার মায়ের চরণে যখন প্রণাম করছে মা শচীমাতা এবার প্রদীপ জ্বালিয়ে দেখছে নিমাইয়ের সর্বাঙ্গে ধুলা মাখানো। যখন ধুলা মাখানো দেখেছি নিতাইকে বলছে, ও নিতাই, নিতাই, তোরা কি আমার নিমাইকে মেরেছিস? বলো কেন মা? তাহলে আমার নিমাই সর্বাঙ্গে সোনার অঙ্গে কেন ধুলা মাখানো? বল কেন আমার ধুলা মাখানো? আমার নিমাইকে কোনো দোষ করেছিল? দোষ যদি করেছিল তা আমাকে এসে বলতে পারতিস, কেন মেরেছিস? নিতাই বলছে, মা গো, তোমার যেই নিমাইকে পাবার জন্যে কত মুনি ঋষিগণ যুগ যুগ ধরে সাধনা করে সেই সাধনার ধন পেয়েছি মা। মা গো, তোমার নিমাইকে আমরা কেউ মারিনি। তাহলে কেন ধুলা মেখেছি? কেন আমার নিমাইয়ের সোনার রঙে ধুলা মাখানো? বলে মা গো, তোমার নিমাই নিজেই ধুলা মেখেছে মা।
ও মা, তোমার নিমাই নিজে ধুলা অঙ্গে মেখেছে মা।
ভক্তের চরণ ধুলাই গড়াগড়ি দিয়ে তোমার নিমাই নিজেই ধুলা মেখেছে মা।
ভক্তের চরণে ধুলায় গড়াগড়ি গিয়ে তোমার নিমাই নিজেই ধুলা মেখেছে মা।
ভক্তের চরণ ধুলাই গড়াগড়ি দিয়ে সে নিজেই ধুলা মেখেছে মা।
ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি গিয়ে ও মা তোমার নিমাই নিজেই ধুলাই মেখেছে মা।
মা বলছে, হ্যাঁ রে বাছা, আমার নিমাই যখন ধুলায় পড়ে গড়াগড়ি দিয়েছিল তারা তাকে ধরতে পারলি, তোরা ওকে ধরতে পারলি না? বলে মা গো, শুধু তোমার নিমাইকে দেখলে, আমাদের দেখলে না? মা গো, আমরা ধুলা মেখেছি মা।
ও আমরাও ধুলা মেখেছি মা।
বদনে বল হরি বল হরি বলে আমরা ধুলা মেখেছি মা।
বদনে বল হরি বল হরি বলে আমরাও ধুলা মেখেছি মা।
ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি দিয়ে আমরা ধুলা মেখেছি মা।
ওরে বাপের গড়াগড়ি গিয়ে ধুলা গড়াগড়ি গিয়ে
আজ নিতাই বলছে, মা আমরাও ধুলা মেখেছি।